বাড়িতে হৈমন্তীর বিয়ের তোড়জোড় চলছে। কৌশিকদের কোনো দাবি নেই, তবে কৌশিকের বাবার কথা, 100 জন বরযাত্রী আসবে, বরযাত্রীকে যেন ভালোভাবে আপ্যায়ন করা হয়। অতিথি নারায়ণ। হৈমন্তীর বাবা কোনো ত্রুটি রাখলেন না। কমিউনিটি সেন্টার ভাড়া করা হলো, ক্যাটারিংয়ের লোকদের বলা হলো, মাছ মাংস দই মিষ্টি অর্ডার দেওয়া হলো। বড় মেয়ের বিয়ে বলে কথা। একে একে বাড়িতে সমস্ত আত্মীয় স্বজন আসতে শুরু করেছে। দুদিন পর বিয়ে। বাড়িতে বড় করে রীতিমতো কেক টেক কেটে হলুদের অনুষ্ঠান করা হলো। মেয়ে বউরা সবাই এক রঙের কাপড় পরল, ছেলেরা হলুদ পাঞ্জাবি পরল। হৈমন্তীর বিয়ের দিন সকালে কোনো অসুখ বিসুখ নেই, ভালো মানুষ বাজারে গেল, এক গাদা বাজার নিয়ে এলো। তারপর হঠাৎ করেই বুক চেপে ধরে উঠোনে বসে পড়ল। হৈমন্তীর বাবা হরিরামবাবুর বুকে নাকি চাপ ধরে আসছে, ঘাড়ে চিনচিনে ব্যথা। সবাই হুড়োহুড়ি করে একটা সিএনজি ডেকে হাসপাতালের উদ্দেশ্যে হরিরামবাবুকে নিয়ে গেল। ভাগ্য সহায় ছিল। এ যাত্রায় বাবা বেঁচে গেলেও হৈমন্তীর বিয়েটা বোধহয় ভেঙে যাওয়ার উপক্রম হলো। হৈমন্তীর বাবা হার্ট অ্যাটাক করেছে। ঠিক সময়ে হাসপাতালে আনা হয়েছে দেখে মেজর কোনো ক্ষতি না হলেও বাবাকে অন্তত 3-4 দিন হাসপাতালে ভর্তি থাকতে হবে। বাবার যে অবস্থা, কোনো ভারী কাজ মনে হয় আর কখনো করতে পারবে না। এখন একমাত্র হৈমন্তীই ভরসা। হৈমন্তীর যদি বিয়ে হয়ে যায় এই সংসারের ঘানি কে টানবে? হিমেলটা এখনও ছোট, মধ্যবিত্ত পরিবার, আর কয় টাকা সঞ্চয় আছে। হেমাটাও বিয়ের উপযুক্ত হয়ে উঠেছে। সংসার খরচ, বাবার ওষুধ, হেমা হিমেলের পড়াশোনা, সব কিছু তো হৈমন্তীকেই সামলাতে হবে। বিয়ে হয়ে গেলে কি প্রতি মাসে কৌশিক হৈমন্তীকে বেতনের টাকাগুলো বাবার হাতে তুলে দিতে দেবে? হয়তো দেবে না। তাছাড়া বাবাকে হাসপাতালে ভর্তি রেখে বিয়ে করতে কিছুতেই মন সায় দিচ্ছে না হৈমন্তীর। হৈমন্তীর জীবনটা এমন কেন? গোছানো সব কিছু বারবার এলোমেলো হয়ে যায়। বিয়ের সব কিছু জোগাড় হয়ে গেছে, বাবার অসুস্থতার দোহাই দিয়ে বিয়েটা স্থগিত রাখার কোনো মানেই হয় না। অমলা দেবী বুকে পাথর চেপে হৈমন্তীকে সাথে নিয়ে হাসপাতাল থেকে চলে গেল। হাসপাতালে বাবার কাছে রেখে গেল শুধু হেমাকে। হাসপাতালের করিডোর পার হয়ে রাস্তায় দাঁড়িয়ে হৈমন্তী মায়ের এক হাত ধরে ফেলল। চোখের জল মুছে নিয়ে বলল, আমি বিয়ে করব না মা। অমলা দেবী চমকে উঠল। অন্য সময় হলে ঠাস করে মেয়ের গালে থাপ্পড় মেরে দিত। কেন যেন আজ আর থাপ্পড় মারতে ইচ্ছে করল না। খুব মায়া হলো হৈমন্তীর জন্য। ভীতু কণ্ঠে বলল, কেন কেন বিয়ে করবি না তুই? বাবার অবস্থা ভালো না, আমি এখন চলে গেলে তোমাদের কি হবে? এই সংসারের দায়িত্ব কে নেবে? সেই চিন্তা তোমাকে করতে হবে না, চুপচাপ বিয়ে করে নেবে। না মা, মুখে মুখে তর্ক করো না হৈমন্তী। তোমার বিয়ের উপলক্ষে তোমার বাবা কত টাকা খরচ করে সব কিছু নিজের হাতে কিনেছে। এখন তোমার বিয়েটা ভেঙে গেলে মানুষটা কতটা কষ্ট পাবে সে ধারণা তোমার আছে?
হৈমন্তী গলা নামিয়ে নিচু কণ্ঠে বলল, তুমি বরং হেমাকে বিয়ে দিয়ে দাও। অমলা দেবী হক চুকিয়ে গেল। হৈমন্তীর কি মাথার ঠিক আছে? তখন থেকে কী সব বলছে মেয়েটা? অমলা দেবী শুকনো ঢোক গিলল, ধীর কণ্ঠে বলল, এ হয় না হৈমন্তী। তাছাড়া তারা হঠাৎ তোর পরিবর্তে বউরূপে হেমাকে দেখলে যদি বিয়েটা ভেঙে দিয়ে চলে যায়, তখন দুকুলি যাবে। আমার দিনে এত চিন্তা করতে হবে না, ভাগ্যে যা আছে তাই হবে। বিয়েটা ভাঙবে না মা, আমি কথা বলবো। বেশি বোঝো না, চলো আমার সাথে। মা শোনো আমার কথা। অমলা দেবী আর হৈমন্তীর কোনো কথা শুনতে চাইল না। মেয়েকে নিয়ে সিএনজিতে উঠল। হৈমন্তী নিজের ঘরে গিয়ে ফোনটা হাতে তুলে নিল। খাটে উঠে দক্ষিণে জানালার পাশে পা তুলে বসল। জানালাটা খুলে দিতেই এক পশলা ঝিরিঝিরি বাতাস ওর চোখ মুখ আলতো করে ছুঁয়ে গেল। কপালে ছড়িয়ে ছিটিয়ে থাকা অবাধ্য চুলগুলো এলোমেলো উঠছে। হৈমন্তী কৌশিককে ফোন দিল। দুইবারের মাথায় ফোন রিসিভ করল কৌশিক। হৈমন্তী বলল, আপনি এখন কোথায়? বাড়িতে। কেন? হৈমন্তী ইতস্তত করে মলিন কণ্ঠে বলল, আমার আপনার সাথে একটু দরকারি কথা ছিল। কি হয়েছে হৈমন্তী? কণ্ঠটা কেমন যেন লাগছে, সব কিছু ঠিক আছে তো? হৈমন্তী ফুঁপিয়ে উঠল, দাঁতে ঠোঁট চেপে কান্না আটকালো। না, কিচ্ছু ঠিক নেই, ভেতরটা ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে। আস্তে করে বলল, আমি ঠিক আছি। হুম, আপনি ঠিক নেই, আমার কেন যেন মনে হচ্ছে আপনি খুব আপসেট হয়ে আছেন। হৈমন্তী কথা ঘুরিয়ে বলল, আপনার আশেপাশে কি কেউ আছে? না। হৈমন্তী বুকে পাথর চেপে বলল, আপনাকে একটা কথা বলবো, রাখবেন? কি কথা হৈমন্তী? আগে বলুন, রাখবেন? রাখার মতো হলে অবশ্যই রাখার চেষ্টা করব, আগে কথাটা তো আমাকে জানতে হবে। হৈমন্তী গলা নামিয়ে ফিসফিস করে বলল, আপনি বরং আজ এই শুভ লগ্নে আমার ছোট বোন হেমাকে বিয়ে করে নিন। চমকে উঠল কৌশিক। ধাতস্থ হতে কিছুটা সময় নিল। গম্ভীর কণ্ঠে বলল, এসব কি বলছেন আপনি? হৈমন্তী চোখের জল মুছে নিয়ে বলল, আমার বাবা খুব অসুস্থ, আজ সকালে হার্ট অ্যাটাক করেছে, এখনও হাসপাতালে ভর্তি। ডাক্তার বলেছে আমার বাবা কখনো আর ভারী কাজ করতে পারবে না। আমার বাবার একার ইনকামে আমাদের পুরো সংসার চলে। এখন বাবা যদি রেস্টে থাকে, বাবার অবর্তমানে আমাকেই সংসারের হাল ধরতে হবে। এই অবস্থায় আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আবার আমার জন্য আপনার সম্মানহানি হোক, আমি তা কখনোই চাই না। হেমা ভালো মেয়ে, ওর সাথে বিয়ে হলে অনেক সুখী হবেন আপনি। আর আপনি? হৈমন্তী উদাস হয়ে বলল, আমার কথা ছেড়ে দিন, ভাগ্যে যা লেখা আছে তাই হবে। তবে এই মুহূর্তে আমার পরিবারকে অথৈ সাগরে ফেলে দিয়ে আমি কিছুতেই বিয়ে করতে পারবো না। কৌশিক কয়েক সেকেন্ড সময় নিয়ে গভীর মনোযোগ দিয়ে কি যেন ভাবল। ফোনেরও পাশে হৈমন্তীর নিঃশ্বাসের ঘন ঘন শব্দ শোনা যাচ্ছে। কৌশিক দৃঢ়কণ্ঠে বলল, বিয়ে যদি করতে হয় আমি আপনাকে বিয়ে করব হৈমন্তী, এবং আজকেই।
হৈমন্তীর বুকের ধুকপুকানি বেড়ে গেল। মনটা খুব অশান্ত। অস্ফুট স্বরে বলল, না প্লিজ, কেন বিয়ে করবেন না আমাকে? আমি বিয়ে করলে আমার পরিবারের দায়িত্ব নেবে কে? কৌশিক দৃঢ়কণ্ঠে বলল, কেন, আপনি নেবেন? হৈমন্তী হতবাক হয়ে গেল। কৌশিকের সাথে বিয়ে হলে ও কিভাবে বাবা মায়ের এমনকি পুরো সংসারের দায়িত্ব নেবে? কৌশিক বলল, আমি আমার বাবা মায়ের জন্য জীবনে কিছুই করতে পারিনি। বাবা আমার বড় হওয়া দেখে যেতে পারেনি, আর মা আমার সাফল্য দেখে যেতে পারেননি। সন্তান হিসাবে বাবা মায়ের দায়িত্ব পালন করা থেকে সারা জীবন বঞ্চিত থেকে গেলাম আমি। খুব আফসোস হয়। আপনার ভাগ্য আমার থেকে হাজার গুণ ভালো। আপনার বাবা মা বেঁচে আছেন, বড় সন্তান হিসেবে তাদের দায়িত্ব নেওয়ার সুযোগও পেয়েছেন আপনি। আপনি আপনার বাবা মায়ের দায়িত্ব পালন করবেন হৈমন্তী, আমি কখনো বাধা হয়ে দাঁড়াবো না, বরং এইভাবে আমার খুব ভালো লাগবে। জীবনে আমি যা পারিনি আমার স্ত্রী তা করেছে। আরেকটা কথা হৈমন্তী, ছেলে হিসাবে যেমন প্রত্যেকটা সন্তানের বাবা মায়ের দেখাশোনা করা দায়িত্ব, তেমন মেয়ে হিসাবেও প্রত্যেকটা সন্তানের একই দায়িত্ব। দিন শেষে ছেলেরা বাবা মায়ের দায়িত্ব পালন করতে পারলেও মেয়েরা বঞ্চিত হয়। মা একটা ছেলেকে যেমন 10 মাস পেটে ধরে জন্ম দেয়, তেমন একটা মেয়েকেও 10 মাস পেটে ধরে জন্ম দেয় এবং একই কষ্ট অনুভব করে ছেলে মেয়েকে পৃথিবীর আলো দেখায়, লালন পালন করে। মেয়েদের যদি বাবা মাকে দেখার সুযোগ থাকে অবশ্যই দেখা উচিত, এতে কেউ ছোট হয়ে যায় না। বরং আমি তাদের খুব সম্মান করি। আশা করি এখন আর বিয়েতে অমত করবেন না আপনি। কৌশিকের প্রতি হাজার গুণ সম্মান বেড়ে গেল হৈমন্তীর। এই মানুষটা এত ভালো কেন? ওর চোখ দিয়ে আনন্দ অশ্রু ঝরছে, মুখে হাসি লেগে আছে। কৌশিক নরম সুরে বলল, এখন রাখি, সন্ধ্যায় দেখা হবে। আচ্ছা। কৌশিক ফোন রেখে দিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। ভাগ্যিস হৈমন্তী আগেই এই ব্যাপারটা ফোনে কৌশিককে জানিয়েছে। যদি না জানিয়ে বাংলা ছবির মতে হেমাকে বউ সাজিয়ে বিয়ের মণ্ডপে নিয়ে যেত, কী যে কেলেঙ্কারি কাণ্ড হতো। কৌশিক আপন মনে বিড়বিড় করে বলল, আমি আপনাকে ছাড়া আজকাল কিছুই ভাবতে পারি না হৈমন্তী। জীবনে সুখে থাকার জন্য হলেও আপনাকে আমার প্রয়োজন, বিশেষ প্রয়োজন। কৌশিকের বিয়েতে কৌশিকের বর্তমান বাবা মাও বরযাত্রী এসেছে। সন্ধ্যা 7টার দিকে বরযাত্রীরা সবাই কমিউনিটি সেন্টারে চলে গেছে। হৈমন্তীকেও পার্লার থেকে বউ সাজিয়ে সরাসরি কমিউনিটি সেন্টারে নিয়ে যাওয়া হলো। কন্যা সম্প্রদায়ের সময় হৈমন্তীর বড় জ্যাঠা হৈমন্তীকে কৌশিকের হাতে তুলে দিল। কৌশিকের বাবা আপত্তি করে বলল, কিছু মনে করবেন না, আপনি কেন কন্যা সম্প্রদান করছেন? মেয়ের বাবা কোথায়? কে যেন বলল, হাসপাতালে ভর্তি, হার্ট অ্যাটাক করেছে। সুকুমার ঘোষ আঁতকে উঠল, অবাক হয়ে বলল, সে কি, কবে এত বড় অঘটন ঘটল? আজ সকালে।
কৌশিকের সৎমা সুকুমারকে টেনে নিয়ে সাইডে চলে গেল। নিচু কণ্ঠে বলল, মেয়ে তো অলক্ষী, বিয়ের দিন এমন ঘটনা তো ভালো লক্ষণ নয়। তাছাড়া মেয়ের খুব কাছের আত্মীয়ের কাছ থেকে শুনলাম মেয়ে নাকি লগ্নভ্রষ্টা। এই মেয়ের আগেও একবার বিয়ে হয়েছে, বর পছন্দ হয়নি দেখে সাজু বিয়ের পর মেয়ে পালিয়েছিল। সোনার টুকরো ছেলে তোমার, ভালো করে খোঁজ খবর না নিয়ে কোথায় ছেলেকে বিয়ে করাচ্ছ তুমি? মাথা ঘুরছে, এসব কি শুনছেন তিনি? সুকুমার ধুতির গোছা ধরে বিয়ের আসরে গেল। পুরোহিত মশাই তখনও মন্ত্রপাঠ করছে। কৌশিক হৈমন্তীর শুভদৃষ্টি মালাবদল হয়ে গেছে। এখন কন্যা সম্প্রদান পর্ব চলছে। সুকুমার সামান্য নিচু হয়ে কৌশিকের এক হাত ধরল, ফিসফিস করে বলল, এখানে তোমার বিয়ে করতে হবে না কৌশিক, আমি এখন পুরোহিত মশাইকে বিয়ে বন্ধ করতে বলবো। কৌশিক বাবার হাতটা চেপে ধরে বাবার দিকে চোখ তুলে তাকালো। বাবার মনোভাব বোঝার চেষ্টা করে বলল, কেন বাবা? সে অনেক কারণ, সবচেয়ে বড় কারণ হলো মেয়ের নাকি আগেও একবার বিয়ে হয়েছিল। কৌশিক দৃঢ়কণ্ঠে বলল, আমি হৈমন্তীকেই বিয়ে করব বাবা। সুকুমার চাপা উত্তেজনা নিয়ে বলল, তুই বুঝতে পারছিস না কৌশিক, মেয়ের স্বভাব চরিত্র কিন্তু ভালো না। সে আমি বুঝে নেব। খবরদার, তুমি বিয়েটা ভাঙার কথা মুখেও আনবে না, বিয়েটা ভালোভাবে হতে দাও। কৌশিকের সব কথা শুনতে পেল হৈমন্তী। নীরব চোখের জলে ওর কাজল গলে গলে পড়ছে। কৌশিক মুগ্ধ দৃষ্টিতে হৈমন্তীর কান্না ভেজা মুখের দিকে তাকিয়ে আছে। সুকুমার রেগেটেগে অস্থির। ছেলেকে ফেলে বউ দুই মেয়ে নিয়ে বিয়ের আসর থেকে বাড়ি চলে গেল। আজ আর ভাগ্য হৈমন্তীকে নিরাশ করল না। কৌশিকের সাথে হৈমন্তীর বিয়েটা ভালোভাবেই সম্পূর্ণ হলো।